ব্রাহ্মণবাড়িয়া টিয়েন্স গ্রুপের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা তিতাস এন্টারপ্রাইজ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ভোরের চেতনা জেলা প্রতিনিধি সাংবাদিক সিরাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরমান হোসেন, যুগ্ম আহ্বায়ক ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন advocate Ferdous Mia, Dhaka high court, advocate Mohiuddin Mahi, ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্ট, আরিফুল বারী সম্মানিত সদস্য ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপি, সিরাজুল হক চৌধুরী সহসভাপতি ইকবাল হোসাইন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইয়ার হোসেন 8 স্টার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানিত সাংবাদিকবৃন্দ। এছাড়াও bronze lion Mohammad Raihan Bhuiyan 8 star, Mohammad Sharif Uddin 8 star, Mohammad Rakibul Islam 7 star, Sheikh Junaid 7 star সহ আরও অনেক অতিথিবৃন্দ। তানভীর হাসান, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।